আর ওখানে হাত পা বেঁধে রেখেছিলো, আর স্ত্রীর হাত পা বেঁধে রেখেছিলো। আর ওখানে বলেছে এটাও যে এখানে ওষুধ নেই, ওর ওষুধ নেই, তার জন্য এখান থেকে আমরা বের করি।
অভিযোগ পাওয়া মাত্র কালকে অভিযোগটা হয়েছে। বাচ্চাটা কালকে আমাদেরই প্রথমে নজর আসে, মালদা মেডিকেল কলেজে আনা হয়েছিল, তখনই আমরা খবর পেয়ে ওখানে তো মানে আমরা টিম পাঠাই অ্যাম্বুলেন্সে সে যে মৃত বাচ্চা। এবং যেটুকুনি আমার কাছে আরেকটা অভিযোগ এসেছে যে মায়ের দেহ দিয়ে দেওয়া হয়েছে এবং দেওয়া হয়েছে উইদাউট ডেথ সার্টিফিকেট, এরকমভাবেই একটা লিখিত অভিযোগ আমরা পাই।
ওষুধ নেই, পরিকাঠামো নেই, হাত পা বেঁধে সিজার, যন্ত্রণায় মৃত্যু মহিলার। হ্যাঁ, প্রসূতির চিকিৎসায় এমনই বিস্ফোরক অভিযোগ মালদার বেসরকারি নার্সিংহোমের বিরুদ্ধে। সন্তান প্রসবের কয়েক ঘন্টার মধ্যেই মৃত্যু মায়ের। দুই দিনের মধ্যে মৃত্যু হলো সদ্যজাতেরও। চিকিৎসায় গাফিলতির কারণে মা শিশু দুজনেরই মৃত্যু। এই ঘটনায় নার্সিংহোম কর্তৃপক্ষের বিরুদ্ধে চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে জেলা প্রশাসনের দ্বারস্থ হলেন বাবা।
তারপরে এখানে নিয়ে আসলা।
হ্যাঁ, আর আমি এখানে আর নিয়ে আসিনি, মানে ও কলকাতায় নিয়ে যাবো কেমন করে, গাড়িতে তো চড়াতে যাবে লাস্ট যখন মারা গেছে ওখানে, বাচ্চাটাও আজকে মারা গেছে।
আর বাচ্চাটা কি মানে ও ঝাড়খণ্ডে গিয়ে খরচ বেশি, কেমন খরচ হতো ঝাড়খণ্ডে?
ওখানে মোটামুটি তা চালিশ পঞ্চাশ হাজার খরচা হতে পারে, ওখানে খরচা হতো।
এখানে কেমন হতো?
এখানে হইলেও এখানে পনেরো বিশ হাজার খরচা হবে বলেছিল, তা আমরা তার জন্য এটা ভর্তি করেছি। আমরা রুগীকে নামতেও দেয়নি, আমরা নামিনি পেশেন্ট থেকে। আমার বা স্ত্রীকে নিয়ে যায় সিজার করে দিলে পাঁচ মিনিটের মধ্যে পনেরো মিনিটের মধ্যে সিজার করেছে। Pressure high pressure high pressure আছে, তাও লো চেক চাক কিছু করেনি, সব কিছু কিছু চেক চাক করেনি, নিয়ে যায় সিজার করে ওই পাঁচ মিনিটে দশ মিনিটের মধ্যে ফের উপরে উঠিয়ে দিয়েছে ছেড়ে সিজার করে। আর হ্যাঁ, আমি সদরে আসছিলাম। আর ওখান থেকে অবস্থা আমি যে দেখছি তো আর অবস্থা ভালো নেই, রাটা কিছু কাটে না।
এখন কোথায়? মালদা মেডিকেল কলেজের
মালদাতে এসেছি। আর ওখানে হাত পা বেঁধে রেখেছিলো, আর স্ত্রীর হাত পা বেঁধে রেখেছিলো। আর ওখানে বলেছে এটাও যে এখানে ওষুধ নেই, ওর ওষুধ নেই, তার জন্য এখান থেকে আমরা বের করি। তো আমার কনা এখানটা যে ওষুধ ছিল না তো সিজার করলে একটা কী কারণে তার একটা ই আছে, তো ওষুধ নাই তো সিজার তো হবে না, ওষুধ নাই খরচা, ওর দাবাই নেই ই নেই তো সিজার তো হবে না।
ওখানে ওরা টাকা পয়সা কি নিয়েছে?
ওখানে টাকা পয়সা দিয়েছি আমি, সাত হাজার টাকা জমা করেছি, আর কিছু বলেনি।
আর কি বলেছে?
টাকা পয়সা ও হ্যাঁ বের করে দিয়েছে, আর কিছু বলেনি।
মানে ভয়ে বের করে দিয়েছে তখন।
আরও টাকা চেয়েছিল তিন তিন হাজার টাকা মতন, এটাও বলেছে। আমি ওকে বলেছিলাম যে টাকা দিয়ে দেবো, ফোনপে মারবো, এটা বলেছিলাম। কিন্তু দিয়ে বেকার যাচ্ছি, এবার আর নেই, মানে আমার ছেলে আর স্ত্রী নেই, আর নাই।
কোথায় ঝাড়খণ্ডের বাড়ি কোথায় তোমাদের?
বাড়ি লালমাটি।
ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে মালদা শহরে। ঝাড়খণ্ডের সাহেবগঞ্জের মির্জাপুরের বাসিন্দা মিজান শেখ গত বৃহস্পতিবার রাত্রে প্রসব যন্ত্রণা নিয়ে তার স্ত্রী ফুলটুসি খাতুনকে মালদায় নিয়ে আসেন। অভিযোগ, ওই অ্যাম্বুলেন্স চালক ভুল বুঝিয়ে তাদের কালিয়াচকের একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে যান। সেদিন রাত্রেই ফুলটুসি একটি পুত্র সন্তানের জন্ম দেয়। রাতে নার্সিংহোম কর্তৃপক্ষ সদ্যজাতকে মালদা মেডিকেল কলেজে ভর্তি করতে বলে। ভোর পাঁচটা নাগাদ সদ্যজাতকে মেডিকেলে ভর্তি করেন পরিবারের লোকজন। সেখান থেকে ফিরে গিয়ে পরিবারের লোকজন দেখেন ফুলটুসির মৃত্যু হয়েছে। রবিবার সকালে মালদা মেডিকেলে মৃত্যু হয় সদ্যজাতেরও।
দিলাম। হ্যাঁ, অ্যাম্বুলেন্সওয়ালা বলছে যে এখানে খাজাবাতে বেশি ব্যথা হয়ে গেছে, ওখানে আমরা ভর্তি করে দিলাম। ভর্তি করার পরে বারোটার সময় ভর্তি করলাম, সবা বারোটার সময় সিজার হয়ে গেল। সিজার হওয়ার পরে একটার সময় ছেলেটাকে বলছে যে বাচ্চা নিয়ে তুমি মালদা যাও, মালদাতে ভর্তি করে এসো। মালদা থেকে ছেলে গেছে আটটার সময়, ছেলে ভর্তি দিয়ে যা গেছে তো ওখানে ওর স্ত্রী রাটা কাটছে না। আবার ওরা ওই নার্সিংহোম খাজাবাবার নার্সিংহোমের লোক অ্যাম্বুলেন্স বলে ডেকে এই ছেলেটাকে জবরদস্তি উঠিয়ে পাঠিয়ে দিয়েছে, যেখানে পারবে সেখানে নিয়ে যাও।
কেন পাঠিয়ে অ্যাম্বুলেন্সটা কারা ডেকেছে?
এইখানে মালদা থেকে ডেকেছে। হ্যাঁ, আর নার্সিংহোম লোক ডেকেছে।
ওই নার্সিংহোমের লোকজন।
মেয়েটা ওখানেই মারা গেছে, সিজার করার পরই মারা গেছে।
পরিকাঠামো খতিয়ে দেখতে সোমবার নার্সিংহোমে ডিস্ট্রিক্ট সার্ভিলেন্স টিম পাঠিয়ে তদন্তের নির্দেশ জেলা স্বাস্থ্য দপ্তরের। রিপোর্ট খতিয়ে দেখে দ্রুত পদক্ষেপের নির্দেশ মালদা জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুড়ীর।
আজকে এনকোয়ারি টিম এনকোয়ারি করতে গেছে, এনকোয়ারি ভিজিটও হচ্ছে এবং এটা district surveillance team D M office থেকেই টিমটা যাচ্ছে। আমার মেডিকেল ডাক্তারও আমার দেওয়ার কথা এবং সে ডাক্তারও তারা যাচ্ছে। অভিযোগটা তো গুরুত্বপূর্ণ। সবচেয়ে বড় কথা নাকি সাড়ে বারোটার সময় পেশেন্ট ভর্তি হয়েছে, বারোটা চল্লিশে নাকি তার সিজারের জন্য তাকে নেওয়া হয়েছে। অনেক রকম অভিযোগগুলো আছে, পুরো জিনিসটাই খতিয়ে দেখা হবে। এবং আপনারা জানেন যে এখানে ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্টের মানে প্রাইভেট নার্সিংহোমের এই ধরনের অভিযোগগুলোর কিন্তু প্রত্যেকটা একেবারে ম্যাজিস্ট্রেট পাওয়ারে তাদের হিয়ারিং হয় এবং তার অর্ডার শিট বেরোয়, চার্জশিট বেরোয় এবং সেই অনুযায়ী আমরা বাকিটা টিম হিসেবে সাধারণ প্রশাসন, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন এবং স্বাস্থ্য প্রশাসন একসঙ্গে এই ব্যাপারগুলোকে তদন্ত করে এবং যা যা ব্যবস্থা নেওয়া সেটা নেওয়া হয়। যে কোনো মাতৃমৃত্যু অত্যন্ত দুঃখের। মাতৃমৃত্যুর মানে শুধুমাত্র মাতৃমৃত্যুটাও এনকোয়ারি হবে, সেটা অভিযোগ না থাকলেও হবে, অভিযোগ থাকলেও হবে। সমস্ত পূর্ণ চিকিৎসা দেওয়ার পর হলেও মাতৃমৃত্যুর এনকোয়ারি করতে হবে, এটা নিয়ম। Facility based maternal death review করতে হয়, community based maternal death review করতে হয়, এটা আমাদের সরকারি সিস্টেমের পার্ট। চাইল্ড এবং মা মারা গেলে যেটা করতে হয় সেটাও আলাদা করে আবার হবে, ওটা পুরোপুরি যেহেতু এটা আরও উচ্চ পর্যায়ের আমাদের ডেপুটি সিএমওএইচরা এনকোয়ারিটা করে, ওই এনকোয়ারিও আমি অর্ডার করে দেওয়া হচ্ছে, কারণ আমি এখনও কাগজপত্র কিছু পাইনি। আপাতত আজকে কাগজপত্রগুলো আসুক, তারপর দেখা যাবে।
Bureau report, Sangbad Bangla T V.